কিন্তু অনেক অনেকে আছে না যে এটা ভালো থাকলেও এটা নষ্ট, কিন্তু এটা উনি বলে না, উনি যেটা ভালো ভালো বলে, খারাপ খারাপ বলে। এবং উনি যদি যেটা চেঞ্জ করা লাগবে বলে এটা চেঞ্জ করলে এটা ভালো হবে।
উনার অল্টারনেটর পুরোপুরি ডিস্টার্ব হয়ে গেছে গা, দুঃখজনক ব্যাপার। সেলফ স্টার্টারটা খুলে দেখতেছি, আশা করি ভালো বের হইব। কেন দোনোটা যদি ডিস্টার্ব হয়ে যায় তো প্রচুর পয়সা লেগে যাবে এখানে। এখন গাড়ির ভিতরে ইনকাম নাই তত একটা, আমরাও মানুষের থেকে পয়সা নিতে পারি না। রিপেয়ারিং করে দিলে যেরকম হালকা পাতলা কাজের ভিতরে যদি সমাধান হয়ে যায়, আমরা চাই না পার্টস বিক্রি করতে, আমরা চাই দেশ সেবা করতে, দেশের একটা মানুষ পরিপূর্ণভাবে যেতে চলে যেতে পারে সেই জিনিসটা চাই, যার কারণে আমরা রিপেয়ারিং কাজটা হাতে করি।
না এইদিকে
আশা করি ওনার মালটা ভালোই বের হয়েছে। আদার সামনে ডিস্টার্ব দিতে পারে প্রিমিয়ামের সাইড কি কন্ট্যাক্ট সুইচের সাইড।
কন্ট্যাক্ট সুইচের সাইডে ডিস্টার্ব আছে, সেলফ হয়, সেলফ হয় যদি গেলে ওই যে আপনার ধরে কন্ট্যাক্ট দিতে হয়।
হ্যাঁ কন্ট্যাক্ট সুইচের, হ্যাঁ হ্যাঁ না ওনার কন্ট্যাক্ট সুইচের ডিস্টার্ব আছে, একটু ফিঙ্গার ফরক যেটা ফরক বলে, কন্ট্যাক্ট সুইচ যেটা টানে ওইটাও ডিস্টার্ব আছে আপনার।
হ্যাঁ হ্যাঁ তাই সেলফ একটা দিলাম স্পেয়ার হিসাবে।
সুন্দর বেরিয়েছে, যেটা আরো যাবতীয় যদি ফাইসে না জ্বলে পাঁচ বছরে কিছু হবে না। উনার মালের গ্যারান্টি আমি দিলাম পাঁচ বছর। ভালো জিনিসকে খারাপ করে বিক্রি করতে আমার হয় না। আপনি এটা কিরকম দেখতেছেন ভাই?
হুম ভালো ভালো। হুম
তো আপনাকে এই যে আমি বললাম যে কমপ্লিট সেলফটা নিয়ে না, তো আপনার জিনিসটাই ভালো হবে, তো আপনি কিরকম সন্তুষ্ট হলেন আমার উপরে?
হুম হুম না খুব ভালো, সুন্দর। হুম এরকম যদি দোকানদাররা মানে অনেকে তো ভুগোচুগি করে যে ভালো জিনিসটা খারাপ বলে, উনি এটা এরকম কিছু বলে না, ভালো জিনিসে ভালো বলে, খারাপ জিনিসে খারাপই বলে। এই এই দোকানের সার্ভিসটাই ভালো।
এটা হলো আপনার ইমন মোটরসের ঐতিহ্য ব্যবহার। মেমোর ভিতরে লিখে দিয়েছি কিন্তু যে কোনো সমস্যা হইলে ডাইরেক্ট ফেরত কি চেঞ্জ করে দেওয়া হবে ইনশাল্লাহ। আমাদের সাথে থাকবেন সব সময়, ইমন মোটরস থাকবে আপনাদের পাশে। না এদিকে রাবার টাবার দেয়নি কা?
হ্যাঁ কন্ট্যাক্ট হয় না,
হুম ঠিক আছে, সমস্যা নেই। আদাত ভাইয়ের সব মালই ভালো বেরিয়েছে। এখন শুধু কন্ট্যাক্ট সুইচটা চেক করবো। কন্ট্যাক্ট সুইচটা চেক করে দেখার পরে বলতে পারবো যে কন্ট্যাক্ট সুইচটা ভালো আছে না খারাপ আছে।
এগুলো কি নতুন পাওয়া যায় না?
এটা ওই কন্ট্যাক্ট অনেক সময় দুর্বল থাকলে এটা লাগায়,
ও এই দুর্বল আসলে দেখে লাগাইছে।
তাই এটা আট নাম্বার দিয়ে খুলে চেক করছি। মার ভাই কন্টাক্ট সুইচটা ডিস্টার্ব আছে, কন্টাক্ট সুইচ চেঞ্জ করতে হবে। এগুলো আপনার কন্টাক্ট হয় না, পিস্টন টানে কন্টাক্ট হইতেছে না। এই জায়গায় ফায়ারিং দিব যদি ভালো থাকে, এমনি এমনি ফলস করতেছে, এটার ভিতরে স্প্রিংও চলে গেছে, যার কারণে এই দাঁতেগুলো একটু ক্ষয় হয়েছে।
কন্ট্যাক্ট। হুম
এইটা পরিপূর্ণ স্প্রিং চেঞ্জ করে দিতে হইব।
হুম
এই ব্যারিং এর জায়গায় সাপোর্ট স্ক্রু লাগাইছে, যদি আমি প্লেট একটা পাই আপনাকে একটা প্লেট বসাইতেছে,
হুম
কমপ্লিট করে দেওয়া যাবে।
কত হবে?
আপনি এটার ভিতরে কন্টাক্ট সুইচের দাম নিম্ন তো সমান হয়। ভাই সেলফ দিতে আইছিল চোদ্দ হাজার টাকা দিয়ে, ওনার তিন হাজার টাকার ভিতরে ওনার সমাধান কমপ্লিট। বড় ভাই আপনার সেলফ যে চোদ্দ হাজার টাকা বাঁচাই দিলাম তিন হাজার টাকার ভিতরে, তো আপনি কি হ্যাপি আছেন কিনা?
আমি হ্যাপি। তিন হাজার টাকা ইমন মোটরসের এবং ভালো সার্ভিস, এবং ওনারা বিশ্বস্ত এবং কাজও ভালো করে। আমার এইখানে আসলে কেউ প্রতারিত হবেন না আশা করি, কারণ উনি মানুষকে সব বুদ্ধি দেয়, ভালো বুদ্ধি দেয়। কিন্তু অনেক অনেকে আছে না যে এটা ভালো থাকলেও এটা নষ্ট, কিন্তু এটা উনি বলে না। উনি যেটা ভালো ভালো বলে, খারাপ খারাপ বলে। এবং উনি যদি যেটা চেঞ্জ করা লাগবে বলে এটা চেঞ্জ করলে এটা ভালো হবে। ইমন মোটরসে আসলে আপনারা ভালো সার্ভিস পাবেন। ধন্যবাদ।